চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ সেজে গুজে একদম রেডি হয়ে রাস্তায় চলে এসেছি সকাল সকাল। এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ। তো আমরা যাচ্ছি আজকে দীঘাতে। অ্যাকচুয়ালি একুশ তারিখে হচ্ছে আমার হাজবেন্ডের জন্মদিন, তো সেই কারণেই দীঘাতে সেলিব্রেট করতে যাচ্ছি। তো আমরা সিকিমের পরে এই মানে ফার্স্ট মানে প্রায় ছ মাস সাত মাস পরে আমরা হচ্ছে দীঘাতে যাচ্ছি। তো আজকে হচ্ছে রবিবার, আমরা ভোরবেলা সকালবেলা সাতটা পাঁচের একটা বাস নিয়েছি, যেটা হচ্ছে ডানলপ থেকে আমাদের এল নাইন বাস স্টপ থেকে আমরা উঠবো। তো তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে ডানলপে যে এল নাইন বাস স্টপ, সেই বাস স্টপের এখানে যে টিকিট কাউন্টারটা আছে সেইখানে চলে এসেছি।
দীঘায় চললাম। এটা রাস্তার ওপর দিয়ে যাচ্ছিলাম, ব্রিজ, তারপরে আরও একটা নদী দেখেছিলাম। এটা ফার্স্ট টোল, এখান থেকে ফার্স্ট টোল নেওয়া হয়েছিল, আমাদের বাস দাঁড়িয়েছিল। তা এখান থেকে টোল দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তার মাঝে। আর আমি বাসের মধ্যে বসে বসে কত যে রিলস করেছি আমি, আমার বরকেও নিয়েছি সঙ্গে করে। তো এটা হচ্ছে দীঘায় ঢুকছে প্রথম দীঘার গেট এটা। তারপরে এইগুলো সবই হচ্ছে দীঘার আন্ডারে পড়ে। এইটা হচ্ছে দীঘার ওল্ড, ওল্ড দীঘার ওই দিকটা, একদম দীঘায় ঢুকে গেছি আমরা। তারপরে আমরা সি বিচে গেছিলাম, সি বিচে গিয়ে স্নান করতে গেছিলাম মেনলি।
তো আমরা চলে এসেছি দিঘা সি বিচে। আমরা এসেছি হোটেলে ঢুকেছি বারোটার সময়, আমরা এইমাত্র আসলাম, এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমরা এসে স্নান টান করবো, মোবাইলটা রাখবো, একটু ডাব খাবো, খেয়ে দিয়ে তারপরে নামবো। আমাদের খুব আনন্দ হচ্ছে।
রাত্রিবেলায় এই কাকুর দোকান থেকে কাবাব খেয়েছিলাম, তোমরা এই কাকুর দোকানে গেলে একবার দেখে নেবে। তারপরে মার্কেটের ভেতর ঢুকেছিলাম। তো মার্কেটে গিয়ে আমি বেশি কিছু কেনাকাটি করিনি, আমি একটা শুধু হচ্ছে কচ্ছপ যে টেডি হয় সেই কচ্ছপগুলো নিয়েছিলাম। তো মার্কেটে অনেক জিনিসপত্র ছিল, তোমরা পারলে নিও, কিনো। তারপরে রাত্রেবেলা এটা ওল্ড দীঘার ভিউ, এটা আমরা নিউ দীঘাতে ছিলাম না, আমরা ওল্ড দীঘাতে ছিলাম। তারপরে এই জায়গা থেকে হচ্ছে চা খেয়েছিলাম, দশ টাকা করে নিয়েছিল চা, খুব সুন্দর হয়েছিল চাটা খেতে, দশ টাকা না কুড়ি টাকা করে নিয়েছিল। তারপরে এটা ওল্ড দীঘা, তোমরা সবাই জানো এটা এক বাজার, এখানে সব রকম খাওয়া দাওয়া সব রকম পাওয়া যায়। এখানে তুমি বানাতে বলে তারা বানিয়েও দেবে, তুমি যদি মাছ কিনে দাও তারা মাছ কিনে কেটে একবারে ওরা করে দেবে রান্না। এইখানে বড় বড় চিংড়ি, তারপরে হচ্ছে আরো অনেক মাছ ছিল দেখছিলাম। এটা পরের দিন সকালবেলা আহ তো এসছিলাম। ঢেউ কি প্রচন্ড ঢেউ উঠেছিল আর জোরে জোরে, তোমরা তো জানো যে সমুদ্রের পাড়ে গিয়ে চুপ করে বসে থাকতে সবারই খুব ভালো লাগে, আর এই ঢেউগুলো দেখতে তো দারুণ লাগে। কি বড় বড় ঢেউ পড়ছিল আর আর কি আওয়াজ, তোমরা সবাই দেখেছো। তারপরে বিকেলবেলা আমরা সারাদিন আর ভিডিও করার আমি টাইম পাইনি, তো বিকেলবেলা তারপরে আমি আমরা গেছিলাম, এটা হচ্ছে যাচ্ছি, পরে ভিডিওতে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আমি প্রথমে বলেই দিই এটা।
হঠাৎ করেই আমাকে দেখতে পাচ্ছ, আমরা একটা সি বিচে এসেছি, এটা হচ্ছে তালসারি। তো আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, কারণ সকালবেলা উঠে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আর করা হয়নি। তো আমি আজকে আজকের ব্লগ সেকেন্ড ডে আজকে দীঘাতে, তো আজকের ব্লগ এখান থেকে স্টার্ট করছি। সকালবেলার কিছু হয়তো ফটো তোমরা পাবে। আর আজকে দুপুরবেলা এখন বাজে হচ্ছে প্রায় চারটে বেজে গেছে, খুব মজা হচ্ছে। আমরা আজকে এসেছি একটা অটো বুক করে, তো রিজার্ভ করে এসেছি। তো অটোতে আমাদের হচ্ছে ছশো টাকা বলেছে, আর পার্কিং চার্জ দিয়ে, তো আমরা পার্কিং চার্জ দেবো না, শুধু ছশো টাকা দেবো বলেছি, তো রাজি হয়েছে। তো তাজপুর দেখাবে, কাজু বাদাম দেখাবে গাছ, আর হচ্ছে রাধা মন্দির দেখাবে, এই আর কি দেখাবে, উদয়পুর না, উদয়পুর দেখাবে। তো আমরা এখন সবে হচ্ছে রাধা মন্দির দেখে আসলাম, আর হচ্ছে কাজু বাদাম গাছও রাস্তায় দেখিয়েছে, ফুল এসছে, তার জন্য এখন বাগানে ঢুকতে দিচ্ছে না। এই এইগুলো উপরের গুলো।
হুম, এটা এগুলো এগুলো সব কাজুর গাছ এগুলো।
হুম।
পাশে আছে ভেতরে।
তো আমরা এখন এসেছি লাল কাঁকড়ার দেশ, যেটা হচ্ছে তালসারি। কি দেখছো? কি এটা?
দিতে হবে আলাদা করে।
হ্যাঁ, তো চলে এসেছি উদয়পুর সি বিচে। তো আমরা গেছিলাম ওই দিকটা হচ্ছে, আমার পেছনের দিকটা হচ্ছে তালসারি, আর এইখানটা হচ্ছে উদয়পুর। আমরা সি বিচে এসেছি। তালসারিটা খুব সুন্দর, কিন্তু উদয়পুর সি বিচটা দেখি কি নোংরা, বাপরে বাপ।
মেনলি আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল একুশে মার্চ, তো সেদিন আমি তার সেলিব্রেট করার জন্য গেছিলাম। তো ভিডিও ভালো লাগলে বলবেন।